নমস্কার, আপনারা দেখছেন NKTV Bangla digital page, আপনাদের সঙ্গে আমি সৈকত। সবাইকে প্রথমেই শুভ সন্ধ্যা। আপনারা জানেন যে সংশোধিত ওয়াকফ বিল থেকে তা এখন আইনে পরিণত হয়েছে। রাষ্ট্রপতি ইতিমধ্যেই স্বাক্ষর করে দিয়েছেন। এই আইন ইতিমধ্যে দেশ জুড়ে লাগু হয়ে গেছে। কিন্তু এই আইনের প্রতিবাদে বাংলাতে প্রতিবাদ বিক্ষোভ অব্যাহত। ইতিমধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে এই আইন বাংলায় লাগু হবেন না। ঠিক যেভাবে সিএ এর ক্ষেত্রে তিনি বলেছিলেন যে কারোর সম্পত্তি কেড়ে নেওয়া হবে না, কোনো সম্পত্তি কেড়ে নেওয়া হবে না, দিদি আপনাদের পাশে আছে। সংখ্যালঘুদের এই অভয় বার্তা দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর আজ আমরা দেখলাম যে বিভিন্ন জায়গায় কিন্তু সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদে বিক্ষোভ প্রদর্শন করা হয়েছে। রামলীলা ময়দানে জমায়েতের আয়োজন করা হয়েছিল এবং বিভিন্ন জেলা থেকে বাসে করে মানুষ কিন্তু শহরে এসেছেন, প্রতিবাদ করেছেন। Park Circus, Moulali, Lenin Sarani, AJC Bose road flyover শুরু করে ধর্মতলায় তীব্র যানজটের সৃষ্টি হয়। আপনারা জানেন একদিকে চাকরি হারাদের মিছিল ছিল আজকে ধর্মতলা থেকে রানী রাসমণি, অন্যদিকে এই মিছিল ছিল। ফলে শহর আজকে কিন্তু একেবারে যানজটে পরিপূর্ণ ছিল সকাল থেকেই বলা যেতে পারে। এবং বিভিন্ন স্কুলে পড়ুয়াদের ক্ষেত্রে যাতায়াত অসুবিধে হয়, বিভিন্ন ক্রসিংয়ে ট্রাফিক রুট ডাইভারশন করতে হয়। ফলে সব মিলে একটা ভোগান্তির দিন দেখলো শহরবাসী।